সমকেন্দ্রিক দুর্গ, একাধিক স্তরের দেয়াল এবং প্রতিরক্ষা ব্যবস্থা সহ একটি দুর্গ, যা আগুনের ক্ষেত্রগুলিকে ওভারল্যাপ করার জন্য ডিজাইন করা হয়েছে। উল্লেখযোগ্য উদাহরণ আলেপ্পুরের দুর্গ, সিরিয়া। ইউটিউব ভিডিও অনুসারে এটি খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দে উৎপত্তিপ্রাপ্ত একটি প্রাচীন দুর্গ। এটি ক্রমাগত দখল করা হয়েছে এবং একটি ধর্মীয় কেন্দ্র, রাজপ্রাসাদ এবং সামরিক দুর্গ হিসাবে পরিবেশিত হয়েছে। উইন্ডসর দুর্গ, যুক্তরাজ্য। রয়্যাল কালেকশন ট্রাস্টের মতে বিশ্বের প্রাচীনতম এবং বৃহত্তম দখলকৃত দুর্গ, যেখানে এক হাজার বছরের রাজকীয় ইতিহাস রয়েছে। দুর্গ ও দুর্গের প্রকারভেদ। মোট এবং বেইলি, একটি প্রাচীন ধরনের দুর্গ যার মধ্যে একটি কেন্দ্রীয় ঢিবি থাকে, যার উপরে একটি কাঠের বা পাথরের টাওয়ার এবং একটি ঘেরা উঠোন বেইলি থাকে। স্টোন কিপ ক্যাসেল, আরও শক্তিশালী একটি সংস্করণ যাতে পাথরের তৈরি একটি বৃহৎ শক্তিশালী টাওয়ার রয়েছে। পুরাতন দুর্গ এবং দুর্গগুলি হল প্রতিরক্ষা এবং বসবাসের জন্য নির্মিত সুরক্ষিত কাঠামো, যার প্রাচীন উদাহরণগুলির মধ্যে রয়েছে সিরিয়ার পাঁচ হাজার বছরের পুরনো আলেপ্পোর দুর্গ এবং ব্রিটেনের প্রাগৈতিহাসিক পাহাড়ি দুর্গ। বিশ্বব্যাপী বিখ্যাত উদাহরণগুলির মধ্যে রয়েছে বিশ্বের প্রাচীনতম এবং বৃহত্তম দখল করা দুর্গ উইন্ডসর দুর্গ এবং স্পেনের একটি দুর্গ কমপ্লেক্স আলহামরা। আলেপ্পোর দুর্গের মতো স্থাপনাগুলি একটি ধর্মীয় কেন্দ্র থেকে একটি শক্তিশালী মারি দুর্গে ক্রমাগত দখল এবং বিবর্তনের চিত্র তুলে ধরে। আলহামরা স্পেনের গ্রানাডায় অবস্থিত একটি দুর্গ কমপ্লেক্স, যা তার সমৃদ্ধ ইতিহাস এবং স্থাপত্যের জন্য পরিচিত, যেমনটি শাটারস্টকে দেখানো হয়েছে। Castillo San Felipe de Barajas, Colombia. Kathmandu ও বিয়ন্ড উল্লেখ করে কার্তাসেনা ডি ইন্ডিয়াসে একটি দুর্গ যা জলদস্যুদের হাত থেকে শহরকে রক্ষা করার জন্য নির্মিত। প্রতিরক্ষার সাধারণ বৈশিষ্ট্য: পরিখা, দুর্গের চারপাশে জলভরা বা শুকনো খাদ তৈরি করা যাতে প্রবেশাধিকার না পায়। ড্রাব্রিজ, দুর্গে প্রবেশের পথ বন্ধ করা যেতে পারে এমন চলমান সেতু। গেট হাউস, একাধিক স্তরের প্রতিরক্ষাসহ ভারী সুরক্ষিত প্রবেশপথ। যুদ্ধক্ষেত্র, দুর্গের দেয়ালে খাঁজ কাটা প্যারাপেট যা রক্ষকদের জন্য আবরণ হিসাবে কাজ করত। খুনের গর্ত, সিলিংয়ের খোলা জায়গাগুলো যার মধ্য দিয়ে ডিফেন্ডাররা নিচের আক্রমণকারীদের ওপর ছুঁড়ে মারতে।